ᱡᱚᱠᱷᱚᱱ ᱵᱚ ᱦᱟᱨᱟ ᱵᱩᱨᱩ ᱠᱟᱱᱟ, ᱡᱚᱠᱷᱚᱱ ᱰᱟᱦᱟᱨ ᱵᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ, ᱰᱟᱦᱟᱨ ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ ᱵᱚ ᱛᱟᱲᱟᱢᱟ, ᱡᱟᱹᱱᱩᱢ ᱪᱮᱛᱟᱱ ᱨᱤᱧ ᱛᱟᱲᱟᱢ᱾
প্র্যাকটিস করবো সব নিজেদের বলে বলে।
শান্তি, চেয়ারিং কম করে। হ্যাঁ?
ফ্রেম নাও, ফ্রেমে নাও, ব্যাস, ফ্রেমে নিয়েছো।
আর জনগণ হচ্ছে ওই যে কল চলছে, কলে জনগণ কলে চলছে।
একটা বল ছুড়বো, ওইটা নিয়ে।
আজকে অনুষ্ঠানটা হচ্ছে ফুটবল খেলা। আজকে আমাদের আদিবাসী অধিকার মঞ্চ উদ্যোগে হচ্ছে, পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ। আজকের খেলাটা হচ্ছে আপনার ব্লক পর্যায়ে। আমরা এর আগে গত 17 তারিখে, 17ই ডিসেম্বরে আমরা ছটা অঞ্চলে খেলা করেছি। ছটা, আমাদের যদিও কাঁকসা ব্লকে সাতটা অঞ্চল আছে, একটা অঞ্চলে, আমরা যে অঞ্চলে আমাদের আদিবাসী নাই, সেই জন্যে আমাদের কি ছটা অঞ্চলের খেলা হয়েছে 17 তারিখে। 17টা, মানে 17 তারিখে যে খেলা হয়েছে ছটা অঞ্চলের, তার মধ্যে মোট আপনার 87টা টিম এন্ট্রি করেছিল, মানে খেলেছে। পঞ্চায়েত স্তরে 87টা টিম খেলেছে। তার মধ্যে থেকে আমাদের যে আগেই কথা ছিল যে আমরা এই যে সব মানে পঞ্চায়েত থেকে একটা করে টিম আজকে এই 24 তারিখে উপস্থিত হয়ে এই 24টা মানে ছটা টিমের আজকে খেলা হবে, ব্লক পর্যায়ে ছটা খেলা হবে। এই হচ্ছে। আজকে আমাদের সর্বভারতীয় আমাদের আদিবাসী আন্দোলনের মানে রাজ্যের নেত্রী গীতা হাঁসদা আছে, আমাদের লোকশিল্পী, আদিবাসী লোকশিল্পী সংঘের রাজ্য কমিটির সভাপতি মনোজ সরেন, ওনারা দুজন উপস্থিত আছেন। আর আমি তো ব্লক কমিটির সেক্রেটারি বলতে পারেন, আমি রাজ্য কমিটির সদস্য আদিবাসী অধিকারের মঞ্চ, আমি আছি নিজে।
বলছি আমলাচর অঞ্চল বাদ দিয়ে বাকি ছটা অঞ্চল উপস্থিত, ছটা দলকে নিয়ে খেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত, হ্যাঁ আমি পঞ্চায়েতগুলো বলবো। হ্যাঁ, ভৈরব টুডু, ভৈরব টুডু।
ভৈরব টুডু।